প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো আছেন তো? আমিও ভালো। আর আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব ছুরি মাছের শুটকি, সামুদ্রিক শুটকি। এগুলা আমার বোন চিটাগাং গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে থাকবেন। আর মাছগুলো প্রথমে আমি ছুরি মাছের শুটকিগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি, বেশ শক্ত মাছগুলো। তো বন্ধুরা সাথে থাকবেন। আলু দিয়ে রান্না করব শুটকি। আর এই ছুরি মাছের শুটকি যদি আলু দিয়ে ভুনা করলে খেতে বেশ ভালো লাগে। তো আমার কাটা মাছগুলা কেটে নিয়েছি। আর এখানে রসুন রসুন পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এখানে ছুরি শুটকি। প্রথমে আমি এই ছুরি শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিব। চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এবার শুটকিগুলো ভালো করে কয়েকবার ধুয়ে নিব। কড়া গরম পানি দিয়ে এগুলো ধুইব। তো আমি কয়েকবার ধুয়ে নিয়েছি মাছগুলো। এবার চুলায় বসিয়ে দিলাম কড়াই, সরিষার তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচি, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প পানি দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর এখানে দিচ্ছি মরিচের গুঁড়া, দুই চামচ দিব। একটু জাল জাল করে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এবার ভালো করে কষিয়ে নিব মশলাগুলো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার শুটকিগুলোও দিয়ে দিব। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আবার নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। এখনই দারুণ সুন্দর একটি গন্ধ বের হয়েছে শুটকির। পানি দিয়ে দিলাম। এবার ভালো করে জাল করে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল করে নিব।
প্রায় হয়ে আসছে শুটকি, আর একটু জাল দিয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।